৫ আগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগের পরপরই ভারতের উদ্দেশ্যে একটি সামরিক কার্গো বিমানে করে উড়াল দেন শেখ হাসিনা। ভারতের গাজিয়াবাদের হিন্দন এয়ারবেজে অবতরণ করে ফ্লাইটটি। তবে হাসিনাকে বহনকারী বিমান বাহিনীর উড়োজাহাজটি ঢাকা ছাড়ার সময় একটি প্রশিক্ষণ ফ্লাইট হিসেবে উড্ডয়ন করে এবং এর ফ্লাইট পথ ও অবস্থান অন্যদের না জানাতে ট্রান্সপন্ডার বন্ধ করে দেয়। একটি ইংরেজি দৈনিকের দেয়া তথ্য অনুযায়ী এয়ার ট্রাফিক কন্ট্রোল ATC থেকে ফ্লাইট AJAX 1431 এর প্রোগ্রেস স্ট্রিপের একটি অনুলিপি সামনে এসেছে। এতে লকহিড C-130 Hercules উড়োজাহাজের ককপিট ও ঢাকার এটিসির মধ্যে রেডিও যোগাযোগের একটি রেকর্ডিংও রয়েছে। স্ট্রিপ অনুযায়ী হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি ৫ আগস্ট বিকেল ৩টা ৯ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিমে ঢাকার বঙ্গবন্ধু এয়ারবেস থেকে উড্ডয়ন করে। উড়োজাহাজটি ঢাকা কলকাতা রুটের ওয়ে পয়েন্ট BEMAK পৌঁছানোর পর ট্রান্সপন্ডার ও স্বয়ংক্রিয় জিওলোকেটার সিস্টেম চালু করে। এরপর থেকেই এটি রাডারে দেখা যায়। ঢাকা বিমানবন্দরের রাডার স্ক্রিনের স্ক্রিন গ্র্যাব অনুসারে এটি প্রথমে কলকাতার দিকে যাত্রা করে। পরবর্তীতে সেটি ভারতের রাজধানী থেকে ৩০ কিলোমিটার দূরে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটির দিকে যায়। এতে অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, সম্ভবত উড়োজাহাজটি সরাসরি দিল্লি না গিয়ে প্রথমে কলকাতার দিকে যাত্রা করার কারণ হচ্ছে এটি Bangladesh এর আকাশসীমায় যতটা সম্ভব কম সময় থাকতে চেয়েছিল। কারণ ঢাকা থেকে দিল্লি যেতে উড়োজাহাজগুলো রাজশাহীর ওপর দিয়ে উড়ে যায় এবং এই রুটে ঢাকা থেকে কলকাতা রুটের চেয়ে Bangladesh এর আকাশসীমায় কয়েক মিনিট বেশি থাকতে হয়। এছাড়া হাসিনাকে বহনকারী ফ্লাইটটিকে স্কোয়াক কোড 4131 দেওয়া হয়েছিল। হাসিনাকে বহনকারী উড়োজাহাজের ক্ষেত্রে কলকাতার এই কোড পাঠানো হয়। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার উড়োজাহাজটি সীমান্ত অতিক্রম করার পর পশ্চিমবঙ্গের হাসিমারা বিমানঘাঁটিতে ১০১ স্কোয়াড্রনের দুটি ডসল্ট রাফালে যুদ্ধবিমান এটিকে অ্যাসকর্ট করে। এদিকে হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি যখন উড্ডয়ন করে তখন এটিসি টাওয়ারে ছিলেন Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদস্য এয়ার কমডোর AFM Atikuzzaman. তিনি উড়োজাহাজটি উড়তে দেখেছেন। এ বিষয়ে আতিকুজ্জামান গণমাধ্যমকে বলেন, আমার কোনো ধারণাই ছিল না যে ওই ফ্লাইটে কারা আছে। আমি ওই সময় টাওয়ারের স্বাভাবিক দায়িত্ব পালন করছিলাম। তখন বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ ফ্লাইট উড্ডয়ন করছে, সেটাই জানতাম। ভেতরে কারা ছিল সে বিষয়ে একেবারেই কিছু জানতাম না। ভারতীয় গণমাধ্যমের মতে উড়োজাহাজটি ঢাকার সময় সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। সংশ্লিষ্ট সূত্র মতে এরপরেই হাসিনাকে উত্তরাখণ্ড প্রদেশের নয়ডায় ভারত সরকারের দেয়া একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়। IBTV USA, New York.